আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পবিত্র মাহে রমজানের সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে কয়েকদিন যাবৎ তেমন একটা আপডেট দিতে পারতেছি না নিজের ব্যস্ততার কারণে, তাই আজকে আংশিক কিছু আপডেট নিয়ে আসলাম সিলেট ভিএফএস গ্লোবাল এবং ঢাকার। সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আজকে প্রায় 4টি ওয়ার্ক ভিসা হয়েছে, যার মধ্যে সবগুলোই ফেব্রুয়ারির জমা, 2025 সালের ফেব্রুয়ারির জমা। আর তিনটির মতন সকালবেলা, সকালের যে আপডেটটি ছিল, তিনটির মতন ফ্যামিলি ভিসা হয়েছে এবং প্রায় 7-8 জন আজকে কাগজ জমা দিয়েছে, নতুন অ্যাপয়েন্টমেন্ট যারা তারা। এবং দুইটি পূর্বে 2024-এর রিটার্ন পাসপোর্ট, সেগুলো জমা হয়েছে। এটাই ছিল আমার কাছে সিলেট ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেট। আসি এখন ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেট, সেটা হচ্ছে আজকে প্রায় 11টি ওয়ার্ক ভিসা হয়েছে, যার মধ্যে চারটি আছে এগ্রিকালচার ভিসা আর বাকিগুলো হলো স্পন্সর ভিসা। এই ম্যাক্সিমামগুলোই আপনার 2025-এর জমা। আর আজকে ফ্যামিলি ভিসার কথা কি বলবো, ফ্যামিলি ভিসা প্রতিদিনের ন্যায় আজও প্রায় 14-15টার মতন ভিসা হয়েছে এবং প্রায় 12-14 জনের মতন আজকে আবার জমাও দিয়েছে। এটাই ছিল আংশিক আমার কাছে ঢাকার যে তথ্য আমি পেয়েছি সেই আপডেট। ধন্যবাদ।